৬৯তম রাজ্য স্কুল গেমসের অনূর্ধ্ব 17 বালিকাদের ভলিবল প্রতিযোগিতায় দুর্দান্ত পারফরমেন্স করে চ্যাম্পিয়ন হল কোচবিহার জেলা দল। এই নিয়ে পরপর 2 বছর রাজ্যের সেরা হওয়ার মুকুট ধরে রাখল কোচবিহার। এই ঐতিহাসিক জয়ের পর আজ দেওয়ানগঞ্জে ফিরে আসা চ্যাম্পিয়ন দলকে সংবর্ধনা জানালো হলদিবাড়ি টাইমস। শনিবার সকালে হলদিবাড়ি টাইমসের প্রতিনিধিরা ফুলের তোড়া ও মিষ্টি খাইয়ে দলের খেলোয়াড়দের উষ্ণ অভিনন্দন জানান। শুক্রবার হুগলির তারকেশ্বরে অনুষ্ঠিত ফাইনাল ম্যাচে কোচবিহারের বালিকারা হুগলি জেলা দলকে সরাসরি সেটে পরাজিত করে। ফাইনাল খেলার ফলাফল ছিল যথাক্রমে 25-13, 25-15 এবং 25-16। ফাইনালে তনুশ্রী রায়ের দুর্দান্ত পারফরমেন্সের জন্য তাকে সেরা খেলোয়াড় নির্বাচিত করা হয়। দলের এই সাফল্যের পর দুই তনুশ্রী, মল্লিকা, শিউলি ও পূজা অর্থাৎ পাঁচজনকে রাজ্য প্রাথমিক ভলিবল দলেও সুযোগ দেওয়া হয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, এবারের প্রতিযোগিতায় কোচবিহার জেলা ভলিবল দলটি সম্পূর্ণভাবে দেওয়ানগঞ্জ হাই স্কুলের ছাত্রীদের নিয়ে গঠিত হয়েছিল। দেওয়ানগঞ্জ হাই স্কুলের এই ছাত্রীরাই জেলায় এবং রাজ্যে স্কুলের নাম উজ্জ্বল করল। গত বছরও অর্থাৎ ৬৮তম রাজ্য স্কুল গেমস ভলিবল প্রতিযোগিতায় কোচবিহার জেলা দল চ্যাম্পিয়ন হয়েছিল। কোচবিহারের এই ধারাবাহিক সাফল্য জেলার ক্রীড়া জগতে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে।
হ্যাঁ, আমরা গত 15 তারিখে খেলতে গেছি এখান থেকে দার্জিলিং মেলে করে আমরা তারকেশ্বর খেলতে গেছিলাম, হুগলি তারকেশ্বরে। সেখানে ৬৯তম রাজ্য স্কুল গেমস অ্যান্ড স্পোর্টসের ভলিবল আন্ডার 17 গার্লস প্রতিযোগিতা ছিল। সেখানে টোটাল 12টা দল, 12টা জেলা অংশগ্রহণ করেছিল। আমরা কোচবিহার জেলার হয়ে সেখানে পার্টিসিপেট করি এবং এই কোচবিহার জেলার হয়ে পার্টিসিপেট করি, তবুও ঠিক আছে, কিন্তু আমাদের যে 11 জন খেলোয়াড় গিয়েছে সেগুলো সব আমাদের দেওয়ানগঞ্জ হাই স্কুলেরই ছাত্রী সবাই। এবং আমরা গ্রুপ লিগে প্রথমে হচ্ছে নর্থ কলকাতাকে হারিয়েছি, তার পরবর্তীতে সেমিফাইনালে আমরা উত্তর 24 পরগনাকে হারিয়েছি এবং ফাইনালে আমরা সব মানে রাজ্যের সবচেয়ে শক্তিশালী দল হুগলিকে হারিয়েছি। আমরা আশা করি ভবিষ্যতে বাচ্চাগুলো আরও অনেক দূর এগোবে এবং তারা জাতীয় পর্যায়ে খেলবে। আমাদের আপাতত প্রাথমিক ন্যাশনাল ট্রায়ালে 5 জন সুযোগ পেয়েছে। তাদের ক্যাম্প আগামী 24 তারিখ থেকে হয়তো শুরু হবে।
নাম?
দুই তনুশ্রী পেয়েছে, দুই তনুশ্রী, আর আমাদের সেটার যে আছে পূজা, এবং আমাদের লিবেরো শিউলি রায় সরকার, আর আমাদের অ্যাটাকার হচ্ছে মল্লিকা রায়।
আচ্ছা। আচ্ছা।
আমি এই অনূর্ধ্ব কোচবিহার মহিলা ভলিবল দলের কোচ তাপস রায়।
অ্যাকচুয়ালি আমাদের বাচ্চাগুলো তো প্রত্যন্ত এলাকা থেকে উঠে আসে, এটার সাফল্য মানে ঐতিহাসিক বলা চলে। তার থেকে বড় কথা, গত 15 বছর থেকে যে মরিয়া হয়ে চেষ্টা চালাচ্ছে আমাদের প্রাইমারি স্কুল শিক্ষক তাপস রায় মহাশয়, ওনাকে ধন্যবাদ না দিলে নয়, কারণ ওনার এত ত্যাগ, অনেক মানে ঝোট ঝামেলার মধ্য দিয়েও নিজের ফ্যামিলিকে ঠিকমতো সময় না দিয়েও যে এই বাচ্চাগুলোর পিছনে যে প্রতিনিয়ত বাচ্চাদের ভবিষ্যতের জন্য যে ভাবতেছে, আমি একজন অভিভাবক হিসেবে তাপসদাকে কৃতজ্ঞতা জানাই। আজকে আমরা ৬৯তম রাজ্য স্কুল গেমসে তারকেশ্বরে মাঠে আমরা যে জয়লাভ পেয়েছি, তার একটা কৃতিত্ব আমাদের দেওয়ানগঞ্জ হাই স্কুলের শিক্ষক, ক্রীড়া শিক্ষক প্রসেনজিৎ দত্ত মহাশয়কে, ওনারও এখানে অনেকটা অবদান আছে। আমি ওনাকেও আমাদের টিমের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আমি আশা করি যদি ডিস্ট্রিক্ট থেকে যদি এই বাচ্চাদেরকে একটু নজরদারি দেওয়া হয় সবচেয়ে খুশি হব। আমি আপনাদের মিডিয়ার মারফতে অনুরোধ করছি, কারণ গত বছরে আমরা যেটা দেখলাম, গত বছর আমি নিজেই দায়িত্বে ছিলাম, তাপসদাও ছিল। গত বছরে আমরা পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে শক্তিশালী যেটা হচ্ছে ভলিবলের আতুর ঘর হুগলি, এটা সবাই জানে, কারো অজানা নেই। সেই হুগলিকে আমরা হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছি।